এই শহরে বিয়ে টেকে মাত্র চব্বিশ ঘণ্টা। চলুন আমরা এই আজব শহরটি সম্পর্কে জেনে নেই। কথায় বলে বিয়ে নাকি জন্ম জন্মান্তরের বন্ধন। আদতে বিবাহ একটি সামাজিক রীতি, যদিও বিভিন্ন ধর্মের নিরিখে বিয়ের নিয়ম রীতি আলাদা। শুধু ধর্মই নয়, বিভিন্ন দেশেও বিয়ের নিয়ম কানুন বিভিন্ন রকম। এ ব্যাপারে প্রত্যেক দেশের নিজস্ব আইন রয়েছে। ভারতীয় সমাজে বিবাহ কোনো উৎসবের চেয়ে কম কিছু নয়। ভারতের বিভিন্ন প্রান্তের মানুষের বিয়ের নিয়ম বিভিন্ন রকম। ভারতের বিয়ের নীতির সঙ্গে আবার প্রাচ্য বিশ্বের বিভিন্ন দেশের বিয়ের মিল এবং অমিল রয়েছে। ওদিকে পাশ্চাত্যের বিবাহ রীতি অন্যরকম। তবে রীতিনীতি যেমনই হোক না কেন, বিয়ে হলো দুইজন মানুষের মধ্যকার একটি সামাজিক মিলন। আমাদের দেশের বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে অদ্ভুত সব বিবাহ রীতির প্রচলন রয়েছে। একই রকম আজব নিয়ম রয়েছে আমাদের প্রতিবেশী চীনের বিভিন্ন প্রান্তেও। এই যেমন চীনের একটি স্থান রয়েছে যেখানে বিবাহ মাত্র চব্বিশ ঘন্টার জন্য বৈধ থাকে। মিডিয়া রিপোর্ট অনুযায়ী চীনে দারিদ্র্যের কারণে যারা বিয়ের সময় পুত্রবধূদের উপহার এবং অর্থ দিতে পারেন না, তাদের বিয়ে হয় না। এমন পরিস্থিতিতে সেখানকার ছেলেরা এক অনন্য পদ্ধতিতে বিয়ে করে এবং সেভাবেই তারা বিবাহিত হওয়ার তকমা পায়। যে আজব বিয়ের কথা হচ্ছে সেটি হয় চীনের হুবেই প্রদেশে। প্রধানত এই দেশের গ্রাম অঞ্চলে এই একদিনের বিয়ে হয়ে থাকে। এখানে ছেলে মেয়েদের বিয়ে হয় মাত্র চব্বিশ ঘণ্টা। এই ধরনের বিয়ের মজাদার বিষয় হলো, এক্ষেত্রে কোনো বড় অনুষ্ঠানের আয়োজন করা হয় না বা কোনো অতিথির জন্য খাবার এবং পানির ব্যবস্থা করা হয় না। এই ধরনের বিয়ে হয় অত্যন্ত গোপনভাবে। তবে রিপোর্ট অনুযায়ী গত ছয় বছরে এই প্রবণতা দ্রুত হারে বৃদ্ধি পেয়েছে। আসলে রীতি অনুযায়ী চীনের হুবেই প্রদেশে বিয়ের জন্য ছেলের পরিবার এবং ছেলেকে অনেক টাকা খরচ করতে হয়। এমন পরিস্থিতিতে বেশিরভাগ ছেলে বাধ্য হয়ে বিয়ে করে না। ওদিকে আবার চীনে অবিবাহিত ছেলেদের মরে যাওয়াকে একেবারে শুভ বলে মনে করা হয় না। এই কারণে ছেলেরা তাদের একক পরিচয় মুছে ফেলতে একদিনের জন্য বিয়ে করে। চীনের কিছু অঞ্চলে এমন প্রথা রয়েছে যেখানে কোনো পুরুষ অবিবাহিত থাকলেও মৃত্যুপথেও তার বিয়ে দেওয়া হয়। সবচেয়ে বড় প্রশ্ন হলো, যেসব মেয়েরা একদিনের জন্য কন্যা সাজেন তাদের ভবিষ্যতে কি হয়? আসলে যে মেয়েরা একদিনের জন্য কন্যা সাজেন তাদের অনেক টাকা দেওয়া হয়। বর্তমানে চীনে একদিনের বিয়ের ব্যবসা বেশ ব্যাপক হারে চলছে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।